পশ্চিমবঙ্গের হুগলি জেলার পবিত্র ভূমি তারকেশ্বর ধামে বিরাজ করছেন স্বয়ং মহাদেব। শ্রাবণ মাস এলেই হাজার হাজার ভক্ত ছুটে আসেন এই জাগ্রত মহাতীর্থে। কিন্তু জানেন কি, তারকেশ্বর মন্দিরের এই শিবলিঙ্গ তারকেশ্বর থেকে সে গয়া কাশী অবধি বিস্তৃত। অবাক লাগলেও এটাই সত্যি। কিন্তু কিভাবে সৃষ্টি হলো তারকেশ্বরের স্বয়ম্ভু শিবলিঙ্গ? কে প্রতিষ্ঠা করেছিলেন এই মন্দির? কি বা তার মহিমা? সেই সব কিছু জানার জন্য আজকের ভিডিওটা আপনাকে শেষ অবধি দেখতেই হবে। কথিত আছে, ষোলোশো শতাব্দীর শেষের দিকে রামনগর অঞ্চল শাসন করতেন এক ধর্মপ্রাণ রাজা বিষ্ণু দাস। তার ভাই ভারমল্ল ছিলেন একজন কঠোর যোগী, যিনি নিয়মিত বনে গিয়ে ফুল মধু সংগ্রহ করে পুজোর আয়োজন করতেন। সেই সময়ে বর্তমান তারকেশ্বর স্থানটি পরিচিত ছিল তারপুর নামে। প্রতিদিন ভারমল্ল লক্ষ্য করতেন রাজবাড়ির গরুরা এক অদ্ভুত কালো পাথরের উপর দাঁড়ালে তাদের বাড় থেকে দুধ গড়িয়ে পড়ছে। এই রহস্যময় ঘটনাটি ভাইকে জানালে রাজা বিষ্ণু দাস নিজেই বনে যান এবং অলৌকিক দৃশ্য দেখে তিনি বিস্ময়ে অভিভূত হন। তিনি বুঝতে পারেন এটি নিছক কোনো কাকতালীয় নয়, স্বয়ং মহাদেবের লীলা। তাই দুই ভাই মিলে সিদ্ধান্ত নেন এই শিলাটিকে শিবলিঙ্গ রূপে রাজবাড়িতে প্রতিষ্ঠা করবেন। কিন্তু যতই খোঁড়াখুঁড়ি হোক না কেন পাথরের মূল খুঁজে পাওয়া গেল না। সেই সময় ভারমল্ল স্বপ্নে স্বয়ং মহাদেবের দর্শন পান। দেবাদিদেব শিব জানান, আমি তারকেশ্বর, এই অরণ্যের অন্তঃস্থল থেকে গোয়াকাশ অবধি আমার অস্তিত্ব ছড়িয়ে আছে, আমাকে এখানেই পূজিত কর। ভারমল্ল তখন মুকুন্দরাম রাজার সহযোগিতায় বন পরিষ্কার করে এই অলৌকিক শিলার উপর নির্মিত করেন তারকেশ্বর মন্দির, যা আজ বাংলার অন্যতম জাগ্রত শিবধাম। পরবর্তীতে সতেরোশো উনত্রিশ সালে মল্ল রাজারা মন্দিরটি নতুনভাবে গড়ে তোলেন। এই শিবলিঙ্গকে বলা হয় স্বয়ম্ভুলিঙ্গ, এমন এক দেবতুল্য রূপ যা সচরাচর কোথাও দেখা যায় না। মন্দিরের সামনেই সুবিস্তৃত নাথ মন্দির, পাশে লক্ষ্মী নারায়ণ ও মা কালীর মন্দির এবং উত্তর দিকে অবস্থিত পবিত্র দুধ পুকুর। সবাই বিশ্বাস করেন এই পুকুরে স্নান করলে সব মনস্কামনা পূর্ণ হয় ও শরীরের দুঃখ ব্যাধি দূর হয়। পুরাণ মতে সমুদ্র মন্থনের সময় মহাদেব যখন বিশ্ব রক্ষার জন্য বিষপান করেন, তখন যে উগ্র রূপ ধারণ করেছিলেন সেই রূপেই এখানে পূজিত হন তারকেশ্বর নাথ, অর্থাৎ দেবী তারার স্বামী। আর এখান থেকেই কিছু দূরেই মা তারার জাগ্রত মন্দির তারাপীঠের অবস্থান। এমনকি মা সারদা নিজেও এই মন্দিরে শিবের পুজো দিতে এসেছিলেন। শ্রাবণ মাস হোক বা শিবরাত্রি বা ফাল্গুন বা চৈত্র মাস, সারা বছর ধরে অগণিত ভক্ত বাবার দর্শনে আসেন। যারা এখনও এই পবিত্র ভূমির মহিমা প্রত্যক্ষ করেননি, তারা অবশ্যই তারকেশ্বর মহাদেবের দর্শন করুন। আর যারা এসেছেন তারা নিজেদের অভিজ্ঞতা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় শিব শম্ভু। আর এই রকম ভক্তিময় গল্প জানতে আমাদের।